ॐ ह्रीं नमश्चण्डिकायै। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तुते। চণ্ডীমা হলেন আদ্যশক্তি, মুক্তিদাত্রী, জগৎ জননী দুর্গার এক মহিমান্বিত রূপ। চণ্ডী শব্দের অর্থ যিনি চণ্ড বা অশুভ শক্তিকে দমন করে। দেবী চণ্ডী তাই ভক্তদের কাছে মমতাময়ী মাতা ও অশুভ শক্তির কাছে ভয়ঙ্কর সংহারিণী। অন্যদিকে তিনি হলেন মৃন্ময়ী মা, জগদ্ধাত্রী এবং বরপ্রদায়িনী। কেননা শক্তিশালী রাজা সুরথ নিজের সৈন্যদের দখলে রাজ্য হারিয়ে বনে চলে যান ও ধনী বৈশ্যকে নিজের সন্তান ও আত্মীয়দের অত্যাচারে সংসার থেকে বের হয়ে আসতে হয়। সংসারের মোহে আটকে থাকা বৈশ্য ও সুরথ রাজা তখন ঋষি মেধস মহামায়ার খেলা সম্পর্কে ব্যক্ত করেন। পরবর্তীতে নদীর ধারে গিয়ে কঠোর আরাধনার মধ্যে দিয়ে মৃন্ময়ী রূপের দর্শন পান। পরবর্তীতে চণ্ডীমা তাদের চাহিদার বর অনুযায়ী সুরথ রাজা রাজ্য ফিরে পান ও বৈশ্য ভবিষ্যতে মরণোত্তর মুক্তি লাভ করেন। বৈশ্য সংসারের টান থেকে মুক্তি পেয়ে চিরকাল দেবীর ধ্যানে থাকার বর প্রাপ্ত হন। মা চণ্ডী, মহামায়া দেবী, ভগবতী এবং জগৎমূর্তি ও জগৎপাতি শ্রীহরি যোগনিদ্রা বা আত্মমায়া জগৎ এবং জ্ঞানীগণের চিত্ত মুগ্ধ করেন। মহামায়া হল সেই শক্তি যিনি সমগ্র জগৎকে সৃষ্টি করেন, আবার তিনি জীবকে মোহে আবদ্ধ করেন। ভয়ঙ্কর রূপে তিনি অসুর বিনাশী ও মমতাময়ী রূপে তিনি আশ্রয়দাত্রী মাতা। এই দুই রূপের সমন্বয়ে তিনি মহামায়া হিসেবে অভিহিত। মহাভারতের ভীষ্ম পর্ব অনুযায়ী কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে অর্জুন চণ্ডী মাকে ভক্তিভরা আরাধনা ও স্তুতি করেছিলেন। ধ্যান ও প্রার্থনার মধ্যে দিয়ে মনশক্তি অর্জন করেছিলেন। তখন দেবী মহামায়া রূপে অর্জুনকে শুদ্ধ শক্তি, দৃঢ়তা ও বিজয় প্রাপ্তির আশীর্বাদ প্রদান করেন।
সকল ভক্তদের অর্ঘ্য ও প্রণামের মাধ্যমে স্বাগত জানানো হয় চণ্ডী মাকে, যিনি চিরকালীন শক্তির আধার। মাতা চণ্ডী পূজার প্রকৃত উদ্দেশ্য হল মহামায়া দেবীকে ভক্তি, ধ্যান ও মন্ত্র পাঠের মাধ্যমে আরাধনা করা, যাতে জীবের সমস্ত নৈতিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। এটি শুধু বাহ্যিক পূজা নয়, বরং মন ও হৃদয়ের পূজা, যেখানে আমরা নিজেদের অহম, অশুভ ভাব ও মোহ দূর করে দেবীর আশীর্বাদ কামনা করি। আজ শুভ মহালয়া। মহালয়া হল পিতৃস্মরণ ও দেবী দুর্গার সূচনা লগ্ন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে আত্মার মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ করেন। মহাভারতে উল্লেখ আছে, মহাবীর কর্ণ তার পিতার উদ্দেশ্যে প্রতিপদ থেকে কৃষ্ণপক্ষের শেষ পর্যন্ত জল অর্পণ করার পর স্বর্গালোক গমন করে। সেজন্য মহালয়ার পিতৃতর্পণের গুরুত্ব উল্লেখযোগ্য। এছাড়াও মহালয়া মনকে প্রস্তুত করে মহামায়া দেবী দুর্গার আরাধনার জন্য, যাতে তার আশীর্বাদ ও শক্তি আমাদের জীবনে প্রবাহিত হয়। বিসৃষ্ট সৃষ্টিরূপাত্মন স্থিতিরূপা চ পালনে তথা সংহতি রূপান্তে জগতস্য জগন্ময়ে। অর্থাৎ উপনিষদ প্রতিপাদ্য বস্তুতত্ত্ব তিনি, কার্য ব্রহ্মরূপে জগৎময় তিনি, আবার তাহাকে লাভ করার উপায়ভূত মহাবিদ্যাও তিনি। এইরূপ সর্বরূপা গুণময়ী হয়েও গুণান্বিতা নারায়ণী শক্তি স্বরূপিণী মহামায়া দেবী কৃপলাভার্থ আমরা কায় মনবাক্যে প্রণিপাত করি। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি রূপে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।